আপনার সন্তানের মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে? সন্তানের জেদ দিন দিন বেড়েই চলছে? বাবা মায়ের জন্য রইল চারটি দারুণ টিপস। কিছু শিশু জন্মগতভাবে দারুণ জেদি হয়। তারা কোনো কথাই শোনে না, সব ক্ষেত্রেই জেদ করে। কিছু সহজ টিপস ব্যবহার করে বাবা মায়েরা সন্তানের এই অভ্যাস থেকে মুক্তি পেতে পারেন। সন্তানরা একগুঁয়ে হলে কিছু বাবা মা মেজাজ হারিয়ে ফেলেন। শিশুরা জেদ করলে বকাঝকা না করে ভালোবাসুন, ধৈর্য ধরুন, আপনার শিশু নিশ্চয়ই বুঝবে। শিশুরা ছোট ছোট জিনিস কেনার জেদ করলে অভিভাবকরা সেই দাবি না মেটালে জেদ আরও বাড়ে। এর ফলে শিশুদের একগুঁয়েমি স্বভাব তৈরি হয়। তাই তাদের কথা এড়িয়ে যাবেন না, বরং বোঝানোর চেষ্টা করুন। শিশুদেরকে বকাঝকা করে চুপ করানোর চেয়ে কিছু দিয়ে চুপ করানো ভালো। যদি সন্তান একটি দামি খেলনার জন্য বায়না করে, তাকে তার বদলে তার পছন্দের খাবার জিনিস দিন। এতে শিশুর জেদ কমবে। অনেক সময় খিদের কারণে শিশুরা খিটখিটে আচরণ শুরু করে এবং শুধুমাত্র একটি জিনিসের জন্য জেদ করে। বাড়ির বাইরে যাওয়ার সময় শিশুদের পছন্দের খাবার সঙ্গে রাখুন। এতে শিশুদের পেট ভরবে এবং মেজাজও ভালো থাকবে। শিশুরা অপ্রয়োজনীয় জিনিস কেনার জন্য জোর করবে না।